এ বাড়িত কেউ আসুন?
কেডা গো?
চাচা, একটা সরকারি চাকরির চিঠি আইছিল, ভাইয়ের নাম সলমুদ্দি, পোলার নাম কলমুদ্দি, বাড়িটা কমবে।
ও, এটা তো পাশের বাড়ি।
আচ্ছা চাচা ঠিক আছে।
এই শুনো।
হ্যাঁ চাচা কই?
তোমার এক হাজার টাকা দেই, নেও সিরা সিরা হলাও। এরই নাম প্রতিবেশী।
এই কালা থাম, তুই বলতে কি হয়েছে?
ওই আমার বর কি চুরি করলে পালাছে, ওক হাতে নাতে ধরছি, এরাই বুঝাছে।
মেয়েদের কাছে একটাই প্রশ্ন, যদি দেখেন বাসর রাতে আপনার স্বামী ঘুমিয়ে গেছে তাহলে কি করবেন?
Doctor madam
sorry, আপনি যদি এক ঘন্টা আগে পেশেন্টকে নিয়ে আসতেন তাহলে আমি বাঁচাইতে পারতাম।
কিন্তু অ্যাক্সিডেন্ট তো হইলোই দশ মিনিট আগে।
আব্বা কাঁদেন।
এই বেদব, এক চর মারমু, বাপের নাম ধরে কেউ ডাকে রে?
নাম ধরে কি সাথে ডাকছি? বাইত খালাইছে। এই লুচ্চা লোক, খালার সাথে খালু আইছে।
এই হারামজাদা, তোর খালু আইছে আগে বলবো না? অভাবের সময় তোর খালা এক আসলেও তো পারতো। যা বাড়িতে বলে আব্বা নাইকো, আব্বা কাম করছে।
আপনার বড়লোকি কথা আপনাকেই ছোট লোক প্রমাণ করে।
রুকো যারা।
এ ভাই, ছোট বক্স আছে?
হ্যাঁ আপু আছে, এই নেন।
দাম কত?
আটশো টাকা আপু। এ আপু জান কে সাতশো দেন, পাঁচশো, দেড়শো, দেড়শো। হ্যাঁ?
পানের পিক ফালাইতে গেছিলাম ভাই, এই জীবনের প্রথম পানের পিক ফালাইয়া লাভ হইলো।
ভাই আপনি যে কানা তার প্রমাণ কি? ভাই ওই যে তিনটা মেয়ে দেখতেছেন না? জি ভাই দেখতেছি তো। ভাই ওই তিনটা মেয়ে আমি দেখতেছি না।
শখের হাজার জিনিস থাকলেও শখের মানুষ কিন্তু একজনই হয়, আর সে একজনই হলো তুমি।
জান, তুমি আমাকে কতটা ভালোবাসো?
জান, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।
তাহলে তুমি আমাকে বিয়ে করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো। যাও তোমার বাসাতে তোমার মার সোনা গহনা সব নিয়ে এসো।
রুকো যারা, সবার করো।
আব্বা তুমি খালি চাকরি চাকরি করো, আমি এরকম এক চাকরি পাইছি হাতে তালি দিলিটা।
আমি জানতাম রে বাবা তুই একদিন আমার এই অবস্থা দিয়ে অনেক উন্নতি করবি।
এই চিক না, দশটা টাকা দে না।
শোরের বাস্তা তুই এই চাকরি করিস?
আব্বা দাঁড়াও, আব্বা, আব্বা, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি হইছে?
এই ধরো মাত্র আধা ঘন্টা কাজ করে এক হাজার টাকা পাইছি, আর সারাদিন যদি কাজ করি তাহলে কত টাকা পাবো? এই টাকা দে, না হলে দেখাই দেব। ভালো থাক।
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
ভাগ্নে থাকো তাহলে আসি।
আচ্ছা মামা।
হে ভাগ্নে দাঁড়াও, এই নাও দশ টাকা, পটেটো খাও। হ্যাঁ।
আমি মাঝে মাঝে জেনে শুনেই ভুল করি, কারণ দেখি আশেপাশে যে কুত্তাগুলো লুকায় আছে সেগুলো বের হয় কিনা।
আমাকে দেখে যদি কেউ ক্রাশ খায় লাভ নাই, লাভ নাই। আমি মানুষ না, আমি এআই।
তোর একদিন কি আজ আমারই একদিন, দেখছি তোকে। আই.
এই সুন্দরী, I love you.
এই শোর বেটা, আয়না তোর চেহারা দেখছো?
এ বাড়ার লাগান দিবে আবার ঘৃণা লাগছে থু। তুমি টাকার জন্যই নাচো, টাকার প্রেমেই তুমি অন্ধ। তোমার তো ক্যারেক্টার খারাপ, সমাজের চোখে তুমি গন্ধ।
আসসালামু আলাইকুম ভাতিজা।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
ভাতিজা ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাতিজা তোমাদের এলাকায় তিন দিনের জামাত আসলাম। আচ্ছা যাই হোক, ভালো রাখার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। সে মহান আল্লাহ তাআলার নামে শুকরিয়া আদায় করে নেই। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মায়ার নবী, যে দয়ার নবী, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার মধ্যে কোনো কিছুই সৃষ্টি হতো না, তার নামে একবার দুরূদ শরীফ পড়িয়া নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা সবাই জানি এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী না, সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো আমরা আখিরাতের জন্য কিছু অর্জন করি। তো ভাতিজা, মসজিদে দিনের কথা চলতেছে, তুমি কি আল্লাহর রাস্তায় দশটা মিনিট সময় দিতে পারবা?
জি কাকা, আমি মাগরিবের পরে আসবো।
আমি জানি বাবা, তুমি মসজিদে আইবা একমাত্র জিলাপি দেওয়ার সময়, এই ছাড়া তুমি জীবনও কোনদিন মসজিদে আইতে না বাবা।
মাঝে মধ্যে চিন্তা করি আমার এতটি টাকা পয়সা দিয়ে আমি কি করবো, কি তা খাতাম। তারপরে আমার মনে পড়ে যে ও মা গো, আমার তো কোনো টাকা পয়সাই নাই।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে, সাইয়া কি সাথে মাড়াইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে, সাইয়া কি সাথে মাড়াইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে। এল্লা হো হই নাচতে নাচতে আট হাজার টিকা বস কা গোড়া মর্ডার মর্ডার বাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
একটা বিবাহিত মেয়ের কথা, স্বামীকে যেন এতটাও ভালোবাসা দিয়েন না যেন সে বিয়ে ভালো জিনিস মনে করে আরেকটা বিয়ে করে।
ভাই একটা খুশির খবর আছে, রিয়া তো এখন আর আমার গার্লফ্রেন্ড না।
একবারে ঠিক ডিসিশন নিছিস। ও একটা খারাপ মাইয়া, ও যদি তোর লাইফে আইতো তোর লাইফ পুরো ধ্বংস হয়ে যাইতো। ও আছে না, আমার টিচার আছে না, ওর লগে লাইন আছিল, তোর লগে রিলেশন চলাকালীন। এই যে রাহুল আছে না, আল্লাহ রাহুল কত বাজে কক্সবাজার গেছিল, ওই তোর লগে রিলেশন চলাকালীন আমারে কল দিত, ওর বাড়িতে দিতাম, আমি কিন্তু কল দিতাম না, ও আমারে কল দিত। ও তোর গার্লফ্রেন্ড না, একবারে ঠিক ডিসিশন নিছিস।
আর ও তো এখন আমার গার্লফ্রেন্ড না, ও আমার বউ। ওর লগে দেখা করতে গেছিলাম, পোলাফানে কট দিয়ে বিয়ে হড়াই দিছি।
কনগ্রাচুলেশন, তুই একটা লক্ষ্মী বউ পাইছিস। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তসবিহ সবসময় হাতে থাকে, লগে থাকে। কনগ্রাচুলেশন বন্ধু, তুই জিতছস।
আরে আরে সমস্যা না, আমি ঠিক আছি। আরে আমি ঠিক আছি, সমস্যা নাই।
ওই চশমা দে, মানুষের চশমা নেই বাপ দেখান যায়।
এই বয়স তো পঁচিশ বছর হয়ে গেছে, কাজ কাম করবি না কোনো?
না আব্বা, আমি কোনো কাজ বাজ করতে পারবো না, আমি পড়ালেখা শিখে সরকারি চাকরি করব।
আচ্ছা তুই যা ভালো বুঝিস।
Ten years later.
রুকো যারা।
এই খনে যাস?
কোচিং এ যাচ্ছি।
পড়ালেখা হতে হতে তো দাড়ি মারি পায় নিছিস, কাজ বাজ করবি না?
আব্বা আমি এখনো নিজেরা সরকারি চাকরি করার জন্য তৈরি করতেছি।
ঠিক আছে, তুই সারা জীবন চেষ্টাই করতে থাক।
Ten years later.
এই রুবেল কার নাম? ভাই আমার নাম। তোমার তো সরকারি চাকরি হয়েছে, এই যে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আব্বা আমার তো সরকারি চাকরি হয়ে গেছে।
যাক বাবা, তোর কষ্ট সফল হইছে।
এই এখানে রুবেল কে?
আমার নাম রুবেল।
এই নে ভাই তোর কাগজ, তুই রিটায়ার্ড হয়ে গেছিস।